আজকে জানবো শালগম খাওয়ার উপকারিতা। অনেকে আছে আসলে শালগমটা খেতে চায় না, কারণ এটা একটু অনেকটা পাইনসা পাইনসা সবজি, এটা খেতে চায় না। তাই শালগম আপনার খাবারের মেনুতে যদি প্রতিদিন রাখতে পারেন, কি উপকার হয় বা কি উপকার আপনি পাবেন শালগম খাওয়ার কারণে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবে। চলুন মূল ভিডিওতে চলে যাই। ১ নম্বর, আপনার যদি কফ বা অ্যাজমা সমস্যা থাকে, অনেকের অ্যাজমা প্রচুর সমস্যা, মানে বুকের ভিতরে শো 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 শব্দ করে, গ্যার গ্যার শব্দ করে, অ্যাজমা কোনো অবস্থায় কমে না, তারা শালগম সবজিটা বেশি থেকে বেশি খাবেন, তাহলে আপনার অ্যাজমা কফ বুকের ভিতরে জমে থাকে সেটা ভালো হয়ে যাবে। তাই আপনার শালগম খাবারের মেনুতে প্রতিদিন রাখবেন যাদের অ্যাজমার সমস্যা আছে। ১ নম্বর। ২ নম্বর, রক্তের কণিকা বৃদ্ধি করে। অনেক মানুষ আছে অনেক ফল ফ্রুট ভালো ভালো খাবার খায়, তবে তার শরীরে রক্তের উৎপাদন নেই, রক্তের কণিকায় তার উৎপাদন হয় না, তাদের জন্য এই শালগম সবজিটা অত্যন্ত উপকারী। শালগম খাবেন, আপনার রক্তের কণিকা বৃদ্ধি করতে খুব সহযোগিতা ভূমিকা পালন করে। তাই শালগম আপনার খাবারের মেনুতে কন্টিনিউ রাখার জন্য চেষ্টা করবেন। ২, ৩ নাম্বার, মুখে বরণ কমায়। অনেক মানুষের মুখে প্রচুর বরণ, আপনার মুখে বরণ একদম ভালো হয়ে যাবে প্রতিদিন আপনি যদি শালগম খেতে পারেন। তাই শালগম সবজিটা বেশি থেকে বেশি খাবেন, আপনার মুখে বরণ কমে যাবে। ৪, মুখ সুন্দর করে। মুখ সুন্দর করতে খুব কার্যকারী ভূমিকা পালন করে এই শালগম। তাই প্রতিদিন খাবারের মেনুতে শালগম রাখার জন্য চেষ্টা করবেন। তারপরে হচ্ছে প্রেশার কমায়। যাদের প্রেশার ওষুধ খাওয়ার পরও কমে না, তাদের এই শালগম খেলে প্রেশার কমে যায়। তাই আপনি শালগম, যারা হাই প্রেশারের রোগী, তারা শালগম খাবারের মেনুতে কন্টিনিউ রাখার জন্য চেষ্টা করবেন। তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বাড়ে, সেটা কমে আসবে। তাহলে আমরা প্রতিদিন আমাদের খাবারের মেনুতে শালগম সবজিটা রাখার জন্য চেষ্টা করব। আজকে তাহলে আমরা জানতে পারলাম শালগম খাওয়ার উপকারিতা। আশা করি বুঝতে পেরেছেন।